মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকালে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। হ্যাঁ, দেখুন নাইস একটা ভিউ পেছন দেখা যাচ্ছে। তো সবাই মনে হয় ভালো আছেন, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যারা সকালে বাসা থেকে বেরোবেন অবশ্যই একটু শীতের কাপড় পড়েছে। হ্যাঁ, তো চারদিকটা কিন্তু অনেক ভালো লাগছে কুয়াশার ভিতরে। যারা সকালবেলা বাসা থেকে বের হচ্ছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে এই ঠান্ডার ভিতরে বাসা থেকে বেরোনো কি একটা ঝামেলা। আর এই দিকটা দেখেন কত সুন্দর একটা সিনারি। হুম, তো আজকে আঠারোই জানুয়ারি, ভোরে কিন্তু অনেক কুয়াশা পড়েছে। আর আমরা এখন কাজের উদ্দেশ্যে রওনা হয়েছি বাসা থেকে। তো যারাই ভোরে কাজে বের হবেন একটু দেখে শুনে বের হবেন এই ঠান্ডা। সকালবেলা যদি এই ঠান্ডাতে মন না আসে বাসা থেকে বেরোতে, তারপরেও কিন্তু আমাদের বেরোনো লাগে, যেহেতু একটু পেছু টান আছে, সংসার আছে। আমরা তো সকালবেলা কাজের উদ্দেশ্যে রওনা দিই। হ্যাঁ, আর আজকের ঠান্ডাটা আসলে অনেক মারাত্মক একটা ঠান্ডা পড়েছে। এই ভোরবেলা যে এতটা ঠান্ডা আজকে পড়বে আসলে কখনোই কল্পনাই করতে পারিনি। আমার মনে হয় এই বছরের মধ্যে সব থেকে বেশি ঠান্ডা আজকেই পড়ছে। হ্যাঁ, আপনারাও যে যেখান থেকে আছেন।